বাংলাদেশে 2200 টাকা বাজেটের ফিচার ফোনের মধ্যে মোস্ট পপুলার দুইটা ফোন হচ্ছে Symphony S80 এবং সেলেক্সট্রা ব্র্যান্ডের xtra x10। আর এই দুইটা ফোনের মধ্যে ডিরেক্ট compare করে দেখব কে কার থেকে কতটুকু এগিয়ে আছে এবং ভিডিও শেষে জানাবো দুইটা ফোনের মধ্যে কোন ফোনটা আপনার নেওয়া উচিত হবে বা কোন ফোনটা আপনি নেবেন। প্রথমেই ডিজাইন দিয়ে শুরু করি। দুইটা ফোনের ডিজাইনে খুবই জোস, যে কারো দেখলে দুইটা ফোনই পছন্দ হবে। X10 ফোনটাতে খুবই স্লিম ডিজাইন দেওয়া হয়েছে এবং Symphony র ফোনটাকে একটু ইউনিকভাবে ডিজাইন করা হয়েছে। পেছনের পার্টটাকে দেখে মনে হবে একটা স্মার্টফোনের মতো। সো ডিজাইনের দিক থেকে আমি বলবো দুইটা ফোনই খুবই জোস, কেউ কারোর থেকে কম যায় না। আর বিল্ড কোয়ালিটির কথা যদি বলি তাহলে এইখানে Symphony র ফোনটাকে আমি একটু এগিয়ে রাখবো, কারণ Symphony র ফোনটাতে মাঝখানে ফ্রেম ইউজ করা হয়েছে, এই জন্য এর বিল্ড কোয়ালিটি আরেকটু বেটার হয়েছে। আর এইদিকে xtra x10 ফোনটার বিল্ড কোয়ালিটি একটু তুলনামূলক কমই বলবো, কারণ এই ফোনটাতে মাঝখানে কোনো ফ্রেম থাকছে না, পুরোটাই একটা বডি দিয়ে দেওয়া হয়েছে। আর লংজিবিলিটির কথা যদি বলি তাহলে এখানে Symphony অবশ্যই এগিয়ে থাকবে, কারণ Symphony র ফোনগুলো আমি নিজে পার্সোনাল ইউজ করে দেখেছি। Symphony র একটা ফিচার ফোন অনেক দিন পর্যন্ত ইউজ করা যায়, 4-5 বছর তো আরামে আপনি যদি ঠিকঠাকভাবে ইউজ করতে পারেন 4-5 বছর আরামে চালায় নিতে পারবেন। আর X10 ফোনটা কি অবস্থা হবে, কারণ এই ফোনটা নতুনই মার্কেটে আসছে। সো লংজিবিলিটির কথা যদি বলি তাহলে X10 ফোনটা একটু সন্দেহের মধ্যে আছে। Symphony র ফোনটার ক্ষেত্রে চোখ বন্ধ করে ভরসা করা যায় এমন একটা ফোন। আর ডিসপ্লের কথা যদি বলি দুইটা ফোনে সেম ডিসপ্লে থাকছে, 2.8 ইঞ্চি TFT LCD panel. ডিসপ্লের দিক থেকে দুইটা ফোন একদমই সমান পজিশনে আছে, কেউ কারোর থেকে কম যায় না। এছাড়া দুইটা ফোনেরই পেছন দিকে ডিজিটাল ক্যামেরা ইউজ করা হয়েছে, সেই সাথে LED ফ্ল্যাশও থাকছে। তবে স্পিকারের ক্ষেত্রে একটু পার্থক্য আছে। Symphony র ফোনটাতে লাউড স্পিকার ইউজ করা হয়েছে, এটা বটম ফায়ারিং লাউড স্পিকার, ফোনের নিচের দিকে স্পিকার দেওয়া হয়েছে। আর এইদিকে X10 ফোনটাতে আবার একটা মাত্র সিঙ্গেল স্পিকার ইউজ করা হয়েছে, যেটার পজিশন সামনের দিকে। আর এই ফোনটার নিচের দিকে যে স্পিকারের মতো একটা ডিজাইন দেওয়া হয়েছে, এটা শুধু ডিজাইন, এখানে কোনো স্পিকার থাকছে না। আর স্পিকার কোয়ালিটির কথা যদি বলি, এখানে অবশ্যই Symphony র ফোনে স্পিকারের কোয়ালিটিটা বেটার পাবেন, কারণ এইখানে আলাদা একটা লাউড স্পিকার ইউজ করা হয়েছে। সো Symphony র ফোনটা থেকে স্পিকারের কোয়ালিটি হিসাবে একটা বেটার আউটপুট পাওয়া যাবে, এই জায়গাতে Symphony এগিয়ে থাকছে। আর ব্যাটারি হিসেবে Symphony র ফোনটাতে থাকছে 1500 mAh এর ফিক্স ব্যাটারি, অন্যদিকে X10 ফোনটাতে থাকছে 1400 mAh এর ব্যাটারি, এটাও একটা ফিক্স ব্যাটারি। তবে যেহেতু Symphony র ফোনে 100 mAh এর ব্যাটারি বেশি থাকছে, সো চার্জ ব্যাকআপটা অবশ্যই Symphony র ফোন থেকে একটু বেটার পাওয়া যাবে। ব্যাটারির দিক থেকেও Symphony র ফোনটা কিছুটা এগিয়ে থাকছে। আর চার্জিং এর জন্য Symphony র ফোনটাতে USB type B port use করা হয়েছে, 3.5mm headphone জ্যাকটাও থাকছে। অন্যদিকে X10 ফোনটাতে আবার টাইপ সি পোর্ট ইউজ করা হয়েছে চার্জিং এর জন্য, এখানেও 3.5mm headphone জ্যাকটা থাকছে। সো চার্জিং এর ক্ষেত্রে এখন মোটামুটি টাইপ সি পোর্টটা যেহেতু কমন হয়ে যাচ্ছে, Symphony র এখানে উচিত ছিল টাইপ সি পোর্টটা ইউজ করা। এই দিক থেকে X10 ফোনটাকে আমি এগিয়ে রাখবো, কারণ এই সময় এসে টাইপ সি পোর্টটা খুবই কমন একটা ব্যাপার। এছাড়া দুইটাই 2G phone, dual সিমের সাপোর্ট দুইটা ফোনেই থাকছে, মাইক্রো SD কার্ডের সাপোর্টও দুইটা ফোনেই থাকছে, দুইটা ফোনেই ব্লুটুথের সাপোর্ট থাকছে, অডিও ভিডিও প্লেয়ারও থাকছে।
দুইটা ফোনেই ওয়্যারলেস FM radio থাকছে এবং কল ব্লকিং এর সুবিধাও দুইটা ফোনেই থাকছে। সে সাথে অটো কল রেকর্ডিং এর অপশনটাও দুইটা ফোনেই থাকছে। তবে এই দুইটা ফোনের মধ্যে কোনো ফোনেই জাভার সাপোর্ট করবে না, দুইটাই নন জাভা ফোন। সো এই ধরনের নর্মাল যে ফিচারগুলো আছে এই দিক থেকে দুইটা ফোনই একদম সমানই থাকছে, দুইটাতেই সেম ফিচারই দেওয়া হয়েছে, এখানে কোনো রকম পার্থক্য থাকছে না। আর দাম হিসেবে দুইটা ফোনই অফিসিয়ালি সেম দামে লঞ্চ করা হয়েছে 2200 টাকা। দুইটা ফোনই আপনারা 2200 টাকাতেই পেয়ে যাবেন। দাম যেহেতু দুইটা ফোনের একই থাকছে, কিন্তু ফিচারের দিক থেকে দুইটা ফোনে কিছুটা পার্থক্য দেখা যাচ্ছে। এখন যদি আমি আমার পার্সোনাল মতামতটা দিই তাহলে Symphony র ফোনটাকে আমার কাছে একটু বেশি ভালো লেগেছে, কারণ হচ্ছে এই ফোনটার একটু লংজিবিলিটি ভালো পাওয়া যাবে, সেই সাথে Symphony র একটা ব্র্যান্ড ভ্যালু আছে। বাংলাদেশে Symphony অনেক আগের থেকেই ফিচার ফোনের মার্কেটে খুব সুনামের সাথে বিজনেস করে যাচ্ছে। সেদিক থেকে সেল এক্সট্রা ব্র্যান্ডটা একটা নতুন ব্র্যান্ড। এই সেল এক্সট্রা ব্র্যান্ডের প্রথম রিলিজ করা ফিচার ফোন এইটা X10। লংজিবিলিটির ব্যাপারটা একটু সন্দেহের মধ্যেই আছে। সো আপনারা যদি একটা সেফ জোনে যাইতে চান তাহলে আমি বলবো আপনারা Symphony র দিকেই যান। ফাইনাল কথা হচ্ছে যদি লং টাইম ইউজ করার জন্যই ফোন কিনতে চান তাহলে আমি বলবো চোখ কান বন্ধ করে Symphony র দিকে চলে যান। আশা করি এই ভিডিওটা দেখে আপনাদের সিদ্ধান্ত নেওয়াটা আরেকটু ইজি হবে। সো এই দুইটা ফোনের মধ্যে যতটুকু পার্থক্য ছিল সবগুলাই মোটামুটি কাভার আপ করা হয়ে গেছে। এরপরেও যদি এই দুইটা ফোন সম্পর্কে আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাই দিয়ে দিব ইনশাল্লাহ। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।